সত্তর হাত মাটির তলাও যদি থাকে আমি সেইখান থেকে খুঁজে বের করবো। তোমরা খালি বের করো কোথায় কি আছে, খালি তোমরা একটা কমপ্লেন দাও, কোথায় দৌড়াইতে হয় সেখানে আমি দৌড়াবো। কাজী সাহেবের ভালো সিনটাকে একটু নেগেটিভভাবেও ফেসবুকে দিচ্ছে। হ্যাঁ, যে এটা লগায় হিংসা জেলা, যেমন তোমাদের যখনই তোমরা কোনো ইউটিউবারে যখন সত্য কথা বলে তখন কি করে, একটা চক্র আছে তারা গ্রুপ মেরে তারা স্টেক করে দেয়, এবং কিছু কিছু ইউটিউবের পেজও তারা খেয়ে ফেলে, কারণ ওই লোকদের সত্য জিনিসটা সহ্য হয় না। তা আমি মনে করি এটা তোমাদের আইনের ব্যবস্থা নেওয়া উচিত, এবং যতটা হেল্প লাগে আমি ইকবাল কথা দিলাম, আমি ইনশাল্লাহ তোমাদেরকে হেল্প করব, ঠিক আছে? যেখানে যাইতে হয় সেখানে আমি যাব। কিন্তু ওরা এই এই সিন্ডিকেটের যারা আছে, এবং এই সিন্ডিকেটটা সার্ভার ক্রাইমের ভিতরে পড়ে, এবং একজনের মানে সত্য ধরা যাবে না, সত্য জিনিসটাকে ধরলে তখন তারা এই স্ট্রাইক মারে, ফেসবুক খেয়ে ফেলায়। এই চক্রটার ব্যাপারে তোমরা আইনের একটা ব্যবস্থা নাও। সত্তর হাত মাটির তলাও যদি থাকে আমি সেইখান থেকে খুঁজে বের করবো। তোমরা খালি বের করো কোথায় কি আছে, খালি তোমরা একটা কমপ্লেন দাও, কোথায় দৌড়াইতে হয় সেখানে আমি দৌড়াবো, ঠিক আছে? এবং রিভেঞ্জ তার গতিতে চলতেছে এবং রিভেঞ্জ তার গতিতে চলবে ইনশাআল্লাহ। এখন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দেখতেছি বা ফেসবুকে লেখালেখি দেখতেছি যে রিভেঞ্জ নিয়ে অনেক অনেকেই অনেক খুব পজিটিভ ইয়ে দিতেছে। এখন এইটাকেও মানে কিছু কিছু ইউটিউবে পজিটিভ দিলে তার ইউটিউবটা খেয়ে ফেলতেছে। এই যে নোংরামি, এই যে মানে তারা তাদেরটা যখন হয়, তারা তাদেরকে যখন মানুষ নেগেটিভ বলে তখন তারা নেগেটিভ দিচ্ছে না। এর মানে চান রাতের দিন নিকেতনের একটা অফিস থেকে বেশ কিছু ইউটিউবারকে দশ হাজার টাকা করে, কাউকে পাঁচ হাজার দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। এবং আমার কাছে প্রুফ আছে, এবং আমি একজনকে জিজ্ঞেস করছি, সে আমার কাছে স্বীকারও করছে। তো সেখানে দুই একজন লোক আমারও ছিল। এই যে টাকা পয়সা দিয়ে নেগেটিভতে পজিটিভ, পজিটিভতে নেগেটিভ, হ্যাঁ, এই যে নোংরামি, এই নোংরামি কদিন করবা, কয়দিন করবা এই নোংরামি? আজকে একটা ছবি, দুইটা ছবি, এই পরবর্তীতে কই যাবা? এই নোংরামির কারণে যারা এই এই টাকার দিয়ে যারা এই করছে, দেখা যাচ্ছে নেক্সট একটা ভালো জেন্টলম্যান একটা প্রডিউসার যদি ছবি রিলিজ করতে আসে বা ছবি যখন রিলিজ করবে, তারাও কিন্তু এটা শিকার হবে। তখন তারা কিন্তু চেয়ে বলবে যে কিছু ইউটিউবার আছে, তারা চেয়ে বলবে স্যার আমরা প্রচার করবো, আমাদেরকে দশ হাজার টাকা করে দেন, পাঁচ হাজার টাকা করে দেন, ঠিক আছে? অলরেডি কিন্তু এটা ট্রেড আরম্ভ হয়ে গেছে, এই যে স্টার্ট করলো কিন্তু, ঠিক আছে? এই পাঁচ হাজার দশ হাজার টাকা খেয়ে এই ইউটিউবে যে নোংরামিগুলো হচ্ছে, হ্যাঁ, এবং আপনাকে আমি যদি একজনকে সাক্ষাৎকার নিচ্ছে, সে তার কাছে ভালো নাই লাগতে পারে, সে যখন বলবে যে না ছবিটা আমার ভালো লাগে না বা হ্যাঁ, সেটা সেইটা যেটা ভালো পজিটিভ সেটা দিচ্ছে, আবার যেটা যেটার ব্যাপারে ভালো বলতেছে সেটা সেটা ওখানের মধ্যে। তো এইগুলো সব কিছু মিলিয়া এই আমি দেখতেছি দুই তিন দিনের মধ্যে দেখতেছি, কালকে আমি একটা ধরছি আমি।